যান্ত্রিক জীবনের কোলাহল ছেড়ে যখন আমরা চোখ রাখি বাংলাদেশের প্রান্তিক কোনো পল্লী গ্রামে, তখন আমাদের সামনে খুলে যায় এক শান্ত নির্ভেজাল জীবনের চিত্র। এই যে দেখছেন একজন যুবক লুঙ্গি পরে বুক খোলা, হাঁটু পর্যন্ত কাদায় ডুবে গিয়ে নিজ হাতে ধরছেন মাছ। এটা শুধু মাছ ধরা নয়, এ এক জীবন যুদ্ধ, একটুকু আহারের সংগ্রাম, আবার কখনো আনন্দ আর ভালোবাসার বহিঃপ্রকাশ।
কত আপু ধরো, যাও মাছ ধরো তুমি।
জল হলে দিয়ে দিয়ে ভালো মাছ
না, মাছ ধরো আগে।
এটি ফালান, এটি ফালান, আর আটা পাচ্ছিল না, এটি ফালান। এই একটা একটা ফেলাই দিন সব।
ধরো মাছ ধরো আপু, এই যে মাছ ধরো।
এই পুকুর, এই কচুরিপানা, এই কাদার মাটি, সবকিছু যেন তার শৈশবের খেলার সাথী, যার সঙ্গে তার আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে দিনের পর দিন। সে জানে কখন পানি নেমে যাবে, কখন জাল ফেলতে হবে, কোন জায়গাটায় মাছ জমে থাকে। এই জ্ঞান কোনো বইয়ের পাতায় নেই, এটা জন্ম থেকে শেখা, অভিজ্ঞতায় গড়া।
ঠ্যাং দিতে পারছি।
এক হাতে জাল ছুড়ে দিচ্ছে, অন্য হাতে জলের নিচে খুঁজছে। সাথে আছে ধৈর্য, মনোযোগ আর প্রকৃতিকে বোঝার এক অনন্য ক্ষমতা। আমরা যারা শহরে বসে শুধু প্যাকেটজাত মাছ দেখি, তারা হয়তো বুঝতে পারি না এই একটা মাছ ধরার পেছনে লুকিয়ে থাকে কত পরিশ্রম, কত গল্প, কত আবেগ। এই গ্রামীণ জীবন আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সঙ্গে সহাবস্থানে বাঁচতে হয়, শেখায় কৃতজ্ঞ হতে, ধৈর্য ধরতে এবং নিজের হাতে নিজের ভাগ্য গড়তে।
হ্যাঁ,
উঠে গেছে।
চাষে বাংলাদেশে লাল খায়, মোরা ডাকে যাকে খাই লাল। এই যে মা,
পাঙ্গাস, এটা পাঙ্গাস।
এ ছবি তুলবে কিনা? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই, ছবি তোলার সময় যাইতেছে।
মামা, এই যে মামা মাছ।
ছবি তুলে নিছি।
বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাকে ছুঁয়ে যায়, যদি এমন পল্লী জীবনের প্রতি আপনার ভালোবাসা থাকে, তাহলে একটা লাইক দিন, মতামত লিখুন কমেন্টে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন আমরা একসাথে তুলে ধরি বাংলাদেশের প্রান্তিক মানুষের জীবনধারা, যা আমাদের শেকড়, আমাদের গর্ব।